আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন শপিং ব্যাগ তৈরি করার ব্যবহৃত একটি H60S মডেলের সাইড সিলিং মেশিন বা আলট্রাসনিক সাইড সিলিং মেশিন বলা হয়, বা টিস্যু ব্যাগ তৈরি করার মেশিন বলা হয়। এই মেশিনটির সাহায্যে শপিং ব্যাগের তিনটি কাজ করা হয়, সাইড সিলি করা হয়, মুখ সিলি করা হয় এবং হ্যান্ডেল ব্যাগের যে ফিতাগুলো, সেই হ্যান্ডেলের ব্যাগের ফিতাগুলো তৈরি করা হয়। তো আজকে আমি আপনাদেরকে এই মেশিনটি ব্যবহার করে দেখাবো। আপনারা এর আগের ভিডিওটিতে এই মেশিনটি দেখেছিলেন, ব্যবহৃত মেশিন সম্পর্কে আমি আপনাদেরকে মেশিনের কন্ডিশন দেখিয়েছিলাম, মেশিনের সাথে কি কি পাবেন সকল কিছু ছিল। তো আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে মেশিনটি ব্যবহার করে দেখাবো, তার কারণ আমরা আগের ভিডিওটিতে বলেছিলাম যে মেশিনটি আমরা ব্যবহার করে দেখাবো এবং আপনারাও চাইলে নিজেরা এসে মেশিনটি বসে ব্যবহার করতে পারেন। ব্যবহার করে মেশিনটি পছন্দ হলে আপনারা মেশিনটি আমাদের থেকে নিতে পারেন। তো ভিডিওটি শুরু করার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন, আপনারা তো এর আগের ভিডিওটিতে এই মেশিনটি কন্ডিশন দেখেছেন, মেশিনটির সাথে কি কি আছে সকল কিছুই আপনারা দেখেছেন, জেনেছেন। তো আজকে আমি আপনাদেরকে এই মেশিনটি আর দেখাবো না, আমরা সরাসরি এই মেশিনটি কিভাবে ব্যবহার করতে হয় তা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা মেশিনটি কারেন্টের লাইন দিয়ে রেখেছি এবং এই মেশিনটি পিছনের দিকে কিছু তার দেখতে পাচ্ছেন, এই তারগুলো ফিটিং করতে হয়। এই আলট্রাসনিক বক্সটির মধ্যে কিছু কেবল ফিটিং করা আছে, এগুলো সরাসরি যখন আপনারা আসবেন আমরা আপনাদেরকে দেখাবো। তাছাড়া এই আলট্রাসনিক বক্সটি দেখতে পাচ্ছেন, ultrasonic box on off switch আছে। আমি মেশিনটি যখন অফ করে দিলাম, মেশিন অফ আছে, এখন অন করলাম এবং এইগুলো হচ্ছে ভলিউম বাটন, এগুলো দিয়ে হিট বাড়ানো কমানো যায় এবং যেই রোলারটি ঘুরবে, কতটুকু স্পিডে ঘুরবে, এই দুইটার উপরে ডিপেন্ড করে। তো আপনারা এটা বাড়িয়ে কমিয়ে কাজ করবেন। তাছাড়া এই বক্সের মধ্যে আর কোনো কাজ নাই এবং এই সুইচটিতে পাড়া দিলে সাথে সাথে এই আলট্রাসনিকটিতে হিট চলে আসবে, এই আলট্রাসনিকটিতে হিট আসবে এবং এই রোলারটি ঘুরবে এবং এখানে সাইড সিলি লাগানো আছে, সাইড সিলি হয়ে এবং প্লাস বাড়তি অংশটা কাটিং হয়ে পড়ে যাবে। আমি আপনাদেরকে দেখাবো এখন। তো এই মেশিনটি আর আগে থেকে হিট দিতে হয় না, আপনি কারেন্টের লাইন দিয়ে রেখেছেন, মেশিনটি অন আছে, কোনো বিদ্যুৎ বিল তেমন আপনার আসবে না। আপনি মেশিনটি যখন সুইচের মধ্যে পাড়া দিবেন তখন এই মেশিনটি হিট হবে, হিট হয়ে কাপড়টা সাথে সাথে আপনার জোড়া লেগে যাবে, জোড়া লেগে বাড়তি অংশটা কেটে পড়ে যাবে। আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। এবং আপনারা এই মেশিনটির সাথে যে যে ডাইসগুলো পাবেন, প্রতিটা ডাইস চেঞ্জ করবেন, যে ডাইসে আপনি দিবেন সেই সেম ধরনের সিলিগুলো হবে। এখানে দেখতে পাচ্ছেন যেই ডাইস দিবেন সেম সিলি হবে, সেম টু সেম সিলি হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাইড সিলি ডাইস লাগানো আছে। আমরা আজকে সাইড সিলি করে আপনাদেরকে দেখাবো। তার জন্য আমরা একটি কাপড় কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন একটি কাপড় কেটে নিলাম। এখন আমরা এই কাপড়টি কোনো শিলি ছাড়াই আছে, আপনারা দেখুন কোনো শিলি নেই। আমরা এখন আপনাদেরকে এই সাইডে এবং এই সাইডে আমরা শিলি করে দেখাবো। তো আপনারা দেখছেন আমাদের মেশিন একবারে রানিং আছে এবং মেশিন অন আছে এবং এখানে সুইচ আছে। আপনারা একটি চেয়ার নিয়ে বসে এটা পাড়া দিবেন, পাড়া দিলে সাথে সাথে দেখুন এটা ঘুরে দেখতে পাচ্ছেন এবং আলট্রাসনিকের একটি আওয়াজ আসবে এবং মেশিনে কোনো ধরনের আওয়াজ নাই। আপনি বাসা বাড়ির 220 লাইনে চালাতে পারবেন, বাসা বাড়িতে চালাতে পারবেন এই মেশিনটি, একবারে সেলাই মেশিনের মতন, তেমন কোনো আওয়াজ নেই মেশিনের মধ্যে। আপনারা সরাসরি এসে দেখলেও বুঝতে পারবেন। তো সর্বপ্রথম কাপড়টাকে আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে এখন আমি কাপড়টাকে এটা যতটুকু যাবে আমি ডাইসের নিচে দিয়ে দিলাম। দিয়ে এখানে সুইচটি আছে, এই সুইচটিতে আমি এখন জাতা দিলে এই রোলারটি ঘুরবে, ঘুরে এবং কাপড়টাকে সামনে নিয়ে চলে যাবে। আলট্রাসনিক সুইচটিতে আমি পাড়া দিব, পাড়া দিলে এখন আলট্রাসনিকে হিট আসবে, ডাইসটি ঘুরে সিলি হয়ে দেখুন, দেখতে পাচ্ছেন আমার হাত বাঁকা হয়েছে, কিন্তু সিলির কাজ কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে সিলি হলো এবং যে একটি লম্বা একটি লাইন আসছে, লাইনটি টান দিলে ছিঁড়ে পড়ে যাবে। আমি আপনাদেরকে দেখাই, টান দিবেন ছিঁড়ে যাবে, ছিঁড়ে বাড়তি অংশটা পড়ে যাবে এবং যে সাইড সিলিটি হয়ে যাবে। এবং আমি এক হাত দিয়ে মেশিনের এই কাপড়টি সিলি করলাম এবং এক হাত দিয়ে ভিডিও হচ্ছে, তার কারণে আমার হাতটা বাঁকায় গেছে। তো আপনারা যখন করবেন দুই হাত দিয়ে সুন্দর করে সিলি করবেন, একেবারে সোজা হবে। এটা আপনার করতে করতে আপনার এক্সপিরিয়েন্স চলে আসবে। দেখুন আমি এখন দিয়ে দিলাম, অটোমেটিক চলে যাচ্ছে, কিন্তু হাত দিয়ে করলে সুবিধা হবে, সোজা হবে। হাত দিয়ে করলে সুবিধাও হবে এবং সোজা হবে। তো বাড়তি যে অংশটা থাকবে, বাড়তি অংশটা এইভাবে কেটে পড়ে যাবে এবং আপনার ব্যাগটা একবারে সোজা হয়ে যাবে, একেবারে সোজা হয়ে যাবে। তো আপনি কাপড়টা যখন কাটবেন, বাড়তি কিছু কাপড় রেখে আপনি কাটবেন অবশ্যই। তো দেখতে পাচ্ছেন আমাদের একটি ব্যাগের মতন একটি ছোটোখাটো একটি শেপ চলে আসছে। এইভাবেই আপনারা ব্যাগ তৈরি করতে পারবেন। এবং আপনারা যখন সাইড সিলির কাজ করবেন তখন সাইড সিলি করতে থাকবেন, একদিন সারাদিন সাইড সিলি করবেন। এর পরবর্তীতে যখন মুখ সিলি করার কাজ, তখন সর্বপ্রথম মুখ সিলি করে নেবেন। তখন মুখ সিলির জন্য এই মুখ সিলি ডাইসটা চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে একদিন সারাদিন মুখ সিলি করবেন। এবং এই ডাইসগুলো চেঞ্জ করা খুবই সহজ। আপনারা যখন সরাসরি আসবেন আমরা আপনাদেরকে ডাইস চেঞ্জ করে দেখাবো। ডাইস চেঞ্জ করে আমরা প্রতিটা ডাইস লাগিয়ে সিলি করে দেখাবো। তাছাড়া আমরা ডাইস চেঞ্জ করারও ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও দেখে নিতে পারেন। এবং আপনারা দেখলেন কিভাবে খুবই সহজে আলট্রাসনিক মেশিনের সাহায্যে এই শপিং ব্যাগের সাইড সিলি করা যায়, খুবই সহজে সাইড সিলি করা যায়। আমি আপনাদেরকে আবার একটি সাইড সিলি করে দেখাই। দেখুন আমি এবার আস্তে আস্তে করবো সোজা করার জন্য।
এখন আমার সেলিটা মোটামুটি সোজা হয়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি সোজা। তো দুই হাত দিয়ে করলে আরও সুন্দর হবে। আপনারা যখন করতে থাকবেন তখন আপনাদের হাত অটোমেটিকই একটি শেপের মধ্যে চলে আসবে, তখন আপনারা সোজা করতে পারবেন এবং কাপড়টা টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে ছিঁড়ে পড়ে যাবে। কাপড়টা টান দিবেন, ছিঁড়ে পড়ে যাবে এবং সোজা একটি লাইন হয়ে যাবে এবং সাইড সিলি তো হবেই। দেখতে পাচ্ছেন একটি ব্যাগের মতন শেপ আছে। এবং আপনারা যে কোনো সাইজের ব্যাগ, যে কোনো সাইজের বড় থেকে ছোট ব্যাগ আপনারা এই ব্যবহৃত মেশিনটি দিয়ে বা এই সেমি অটো আলট্রাসনিক মেশিনটি দিয়ে তৈরি করতে পারবেন। তো যাদের শপিং ব্যাগ তৈরি করার এই সেমি অটো মেশিন প্রয়োজন, এই ব্যবহৃত মেশিন প্রয়োজন, আমাদের ব্যবহৃত মেশিন আসলে আমরা সাথে সাথে ভিডিও আপলোড করে থাকি, ডেলিভারি গেলে আমরা ভিডিও আপলোড করে থাকি। তো আমাদের এই মেশিনটি বর্তমানে আছে, আপনাদের যাদের লাগবে তারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। নাম্বারে কল করে এই মেশিনটির মূল্য জেনে আপনারা সরাসরি এসে চাইলে মেশিনটি নিয়ে যেতে পারেন বা সরাসরি আমাদের ঠিকানা মতন আসতে পারেন। আমাদের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনটি দেখে, মেশিনটিতে কাজ করে মেশিনটি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু।